আপনি কি কখনো একা বসে ভেবেছেন, আমি কে, আমি কেন এখানে? এই দেহ, এই নাম, এগুলো কি আমার প্রকৃত পরিচয়, নাকি এর বাইরেও রয়েছে এক গভীরতর সত্য? এই দেহ, এই মন, এই চিন্তাগুলো সবই ক্ষণিক, আজ আছে কাল নেই। কিন্তু আত্মা, তুমি যে শক্তি, তুমি যে আলো, সেটাই আত্মা। শরীর ক্ষয় হয়, মন ক্লান্ত হয়, কিন্তু আত্মা অমর। আত্মা মানে একটা আলোকিত চেতনা, যেটি এই পৃথিবীতে বারবার জন্ম নেয়, অভিজ্ঞতা অর্জন করে আর একদিন ঈশ্বরের কাছে ফিরে যায়। আপনি এই পৃথিবীতে এসেছেন কেন? এই প্রশ্নের উত্তর খুঁজে পেতে হলে প্রথমে জানতে হবে আপনি আত্মা। আপনি শুধু কোনো সন্তান, কর্মী, বন্ধু বা প্রেমিক নন, আপনি এক আলোকিত আত্মা। আপনাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে একটি বিশেষ উদ্দেশ্য পূরণে। আপনার আত্মা আজও আপনাকে ডাকছে ভালোবাসার জন্য, সত্য খোঁজার জন্য, আলোর পথ বেছে নেওয়ার জন্য। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেই ডাক শুনতে পাচ্ছেন? চলুন আজ একটি ছোট ধ্যান করি। চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন। আপনার হৃদয়ের গভীর থেকে এই বাক্যটি বারবার বলুন, আমি দেহ নয়, আমি চেতন আত্মা, আমি আলো, আমি শান্তি, আমি ভালোবাসা। আপনি কি মনে করেন এই জন্ম কেবলই একটি দুর্ঘটনা? না, এটি ছিল এক মহাজাগতিক পরিকল্পনার অংশ। আপনার আত্মা নিজেই নির্বাচন করেছে আপনার এই জীবন। জন্ম কি কেবলই দেহে আগমন? না, এই জন্ম এক আত্মিক সিদ্ধান্ত। আত্মা যখন মহাজাগতিক আলোতে বিশ্রামে থাকে, তখন সে বিশ্লেষণ করে, আমি আগামীবার কোন শিক্ষা গ্রহণ করব, কোন সম্পর্ক, কোন চ্যালেঞ্জ, কোন সুযোগ আমাকে আত্মার উন্নতির দিকে নিয়ে যাবে। আপনার পরিবার, জাত, দেশ, এমনকি আপনার দুঃখ, সবই আত্মার সচেতন নির্বাচনের ফল। আত্মা জন্ম নেয় কিভাবে? আত্মা প্রথমে একটি কম্পন সৃষ্টি করে, যাকে বলে সোল ইনটিউশন। এরপর তা আকর্ষণ করে এমন এক বাস্তবতাকে যেখানে সে শেখার সুযোগ পাবে। এরপরে সে প্রবেশ করে মাতৃগর্ভে আর গঠন পায় দেহ। এই সময় আত্মা তার পূর্বজন্মের স্মৃতি ভুলে যায়, কিন্তু উদ্দেশ্য থাকে অদৃশ্য রূপে লুকানো। আপনি এই জন্মে আসার আগে কি প্রতিজ্ঞা করেছিলেন? হয়তো আপনি বলেছিলেন, আমি ক্ষমা শিখব, আমি নির্ভীক হব, আমি সত্য বলবো, আলো ছড়াবো। কিন্তু দুঃখ, কষ্ট, প্রতারণা কেন? কারণ আত্মা জানে আলো বুঝতে হলে আগে অন্ধকারে হাঁটতে হয়, আর আপনি সেই যাত্রী যে সেই পথ পাড়ি দিচ্ছেন। এখন চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন, নিজের হৃদয়ের গভীর থেকে বলুন, আমি এই জন্ম বেছে নিয়েছি, আমার আত্মা জানে আমি কোথায় যাচ্ছি।
আমার জন্ম ছিল পূর্ব নির্ধারিত। আপনি এখানে এসেছেন শেখার জন্য, আলো ছড়ানোর জন্য। আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন যা কখনো ঘটেনি, তবু যেন বহুবার ঘটেছে? কোনো জায়গায় গিয়ে মনে হয়েছে আমি এখানে আগে এসেছি। সেই অনুভূতি, সেই ছায়াময় স্মৃতি আত্মার পূর্বজন্মের ইশারা হতে পারে। শরীর জন্ম নেয় ও মরে যায়, কিন্তু আত্মা অমর। সে শিখে, স্মরণ রাখে এবং বহন করে তার অভিজ্ঞতার ছাপ। আপনি যাকে বলেন দেজাভু, অথবা হঠাৎ কারো চোখে চেয়ে চেনা চেনা অনুভব, তা হতে পারে পূর্বজন্মের আত্মিক স্মৃতি। কোনো ভয়, যেমন পানি, আগুন বা অন্ধকারের ভয়, পূর্বজন্মে কোনো ঘটনার রেশ হতে পারে। কিছু সম্পর্ক যা প্রথম দেখাতেই গভীর হয়ে ওঠে অথবা অকারণে যন্ত্রণা দেয়, তা আত্মার পূর্বজন্মের অসমাপ্ত পাঠ। কেউ কেউ জন্ম থেকেই শিল্প, ভাষা, জ্ঞান বা আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ নিয়ে আসে। এগুলো আত্মার পূর্বজীবনের অর্জন। বিশ্বজুড়ে বহু শিশু পূর্বজন্মের স্মৃতি নিয়ে জন্ম নিয়েছে। India, America, Sri Lanka, Japan. James Linger বা ইয়ন স্টিভেনসনের মতো গবেষকরা হাজার হাজার কেস স্টাডি করেছেন। এটি কেবল বিশ্বাস নয়, এটা আত্মার স্মৃতির বৈজ্ঞানিক ছায়াও। আপনার জীবনে কিছু মানুষ আসে হঠাৎ, কিন্তু থেকে যায় চিরকাল। আবার কেউ আসে, ছিন্ন করে দেয় আপনার সব কিছু, রেখে যায় দাগ। এগুলো কি কাকতালীয়? না, সবই ছিল আপনার আত্মার চুক্তির অংশ। আত্মার চুক্তি আসলে কি? পৃথিবীতে আসার আগে আত্মারা একে অপরের সঙ্গে চুক্তি করে। তুমি আমার শিক্ষক হবে, তুমি আমাকে কষ্ট দেবে আর আমি ক্ষমা শিখব। তুমি আসবে, আমায় ভাঙবে আর আমি নিজেকে গড়ব। এই চুক্তিগুলো লেখা হয় আত্মিক স্তরে, যেখানে কেবল প্রেম, শিক্ষা ও বিকাশের উদ্দেশ্য থাকে। আপনার জীবনের কিছু সম্পর্কের উদ্দেশ্য। যে ভালোবাসে কিন্তু পায় না, সে শেখায় নিঃস্বার্থ ভালোবাসা। যে ঠকায় বা আঘাত দেয়, সে শেখায় সীমা টানতে, নিজের মূল্য বুঝতে। যে দূরে চলে যায়, সে শেখায় ভাঙনের মধ্যে পূর্ণতা খুঁজে নিতে। এটাই আত্মার গভীর পথ, যেখানে প্রতিটি সম্পর্ক এক একটি আয়না। আপনার ভেতরের আলো, অন্ধকার, ভয় ও সম্ভাবনা সবকিছু প্রতিফলিত করে। কেউ যদি খুব চেনা লাগে, কোনো অচেনা মানুষ হঠাৎ গভীর অনুভব জাগায়, তবে জানবেন তার সঙ্গে আপনার আত্মার পুরনো সম্পর্ক ছিল। কোনো কিছু শুরু হতে না হতেই শেষ হয়ে গেল, তাও হয়তো সেই আত্মিক চুক্তির সময়সীমা ছিল। চোখ বন্ধ করুন, মনের পর্দায় আপনার জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ মানুষের মুখ ভেসে উঠতে দিন এবং মনে মনে বলুন, আমার জীবনের প্রতিটি সম্পর্ক একটি আত্মিক চুক্তি। আমি কৃতজ্ঞ, আমি শিখছি, আমি মুক্ত হচ্ছি। আত্মা কি ইচ্ছা করে কষ্ট চায়? হ্যাঁ, পৃথিবীতে আসার আগে আত্মা জানে কোন অভিজ্ঞতা তাকে আরো প্রজ্ঞাবান, ধৈর্যশীল এবং সহানুভূতিশীল করে তুলবে। সুখে আমরা উপভোগ করি, কিন্তু কষ্টে আমরা শিখি, রূপান্তর হয়। তাই আত্মা নিজের চুক্তিতে লেখে, আমি হারাবো, কিন্তু তবেই বুঝবো কিভাবে ধরা দিতে হয়। আমি কাঁদবো, কিন্তু তখনই জানবো ভালোবাসা কত গভীর। এটাই আত্মার শিক্ষা। আপনার কষ্ট আপনার জাগরণ। আত্মা কষ্টের ভেতর দিয়ে যায়, কারণ সে জানে অন্ধকারই আলোকে চিনতে শেখায়। যখন কেউ আঘাত দেয়, আত্মা সুযোগ পায় ক্ষমার শক্তি অনুভব করার। যখন হৃদয় ভাঙে, তখন আত্মা শেখে ভেতরের নির্জন প্রেম সবচেয়ে গভীর সত্য। কষ্ট কি আত্মার পরীক্ষা? না, কষ্ট আত্মাকে ধ্বংস করতে আসে না, বরং মুক্তি দিতে আসে। আসক্তি থেকে, ভ্রান্ত ধারণা থেকে, অহংকার থেকে। কষ্ট আসলে আত্মার দরজা খোলে, যেখানে সে বলে, এনাফ, আমি নিজেকে ফিরে পেতে চাই। চোখ বন্ধ করুন, একটি কষ্টকর মুহূর্তকে স্মরণ করুন, যেটি আপনাকে নতুন করে ভাবতে শিখিয়েছে, আপনাকে নতুন করে গড়ে তুলেছে। এবার নিজের হৃদয়কে বলুন, আমার কষ্ট আমার শিক্ষক। আমি প্রতিটি অভিজ্ঞতায় আত্মিক আলো খুঁজে পাই। আমি কৃতজ্ঞ, আমি মুক্ত। আপনি কি জানেন আত্মা জেগে ওঠে ধাপে ধাপে, স্তরে স্তরে? প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি সম্পর্ক আপনার আত্মাকে পৌঁছে দেয় পরবর্তী জাগরণের স্তরে। আত্মার স্তর মানে কি? প্রত্যেক আত্মার কাছে একটি নিজস্ব বিকাশের পথ, একটি জার্নি যা চলে অজ্ঞতা থেকে জ্ঞান, ভয় থেকে ভালোবাসা আর দুঃখ থেকে দয়ার দিকে। এই জার্নিতে আমরা পেরোই তিনটি বড় স্তর। প্রথম স্তর, ঘুমন্ত আত্মা। এই স্তরে আত্মা জগৎকে বাস্তব ভাবে, সে ভোগে বিশ্বাস করে, প্রতিক্রিয়া করে, সে জানেই না আমি আত্মা। লক্ষণ, সবকিছুর জন্য অন্যকে দোষ দেয়, ক্ষোভ, ভয়, অহং বেশি, জীবনের অর্থ বোঝে না। দ্বিতীয় স্তর, জাগরণশীল আত্মা, অ্যাওয়ার্কিং সোল। এখানে আত্মা প্রশ্ন করতে শেখে, আমি কে, কেন এসব ঘটছে আমার জীবনে? লক্ষণ, ধ্যান, মেডিটেশন, প্রকৃতি বা নিঃশব্দে শান্তি খোঁজা, কষ্টকে উপলব্ধি হিসেবে দেখা, বাইরের চেয়ে ভেতরের সত্যে আগ্রহ। তৃতীয় স্তর, জাগ্রত আত্মা। এখানে আত্মা উপলব্ধি করে, আমি শুধুই দেহ নয়, আমি চেতন, আমি প্রেম। লক্ষণ, ভেতর থেকে শান্তি ও কৃতজ্ঞতা, ক্ষমা করতে শেখা, অন্যকে আলো দিতে পারা, মহাবিশ্ব ঈশ্বরের সঙ্গে সংযোগ অনুভব করা।
আপনি কোন স্তরে? এটা বিচার নয়, বরং উপলব্ধি। আপনি যেখানে আছেন সেখান থেকেই জেগে ওঠা সম্ভব। আত্মিক জার্নি কখনো একদিনে সম্পূর্ণ হয় না, এটা এক জীবন থেকে আরেক জীবনে চলতে থাকা মহাযাত্রা। চোখ বন্ধ করুন, নিজেকে প্রশ্ন করুন, আমি সত্যিই কে? আমি কতটা জেগে উঠেছি? এবার নিজের হৃদয়কে বলুন, আমি জেগে উঠছি। প্রতিটি অভিজ্ঞতা আমাকে আত্মার আলোতে পৌঁছে দিচ্ছে। আপনার জীবনে যা ঘটছে তা কি সবই আগে থেকে লেখা? আপনার ভালোবাসা, হারিয়ে যাওয়া, কষ্ট, সাফল্য, এসব কি পূর্ব নির্ধারিত, নাকি আপনি নিজেই প্রতিটি মুহূর্ত গড়ে নিচ্ছেন? আত্মা যখন পৃথিবীতে আসে, সে একটি রূপরেখা তৈরি করে। জন্মস্থান, পরিবার, প্রধান সম্পর্ক, বড় কিছু বাঁক, এসব নির্ধারিত থাকে। এটাকে বলে সোল ব্লুপ্রিন্ট, যেটা আপনার আত্মার শিক্ষার জন্য প্রয়োজনীয়। কিন্তু আপনি যেভাবে প্রতিক্রিয়া করবেন, যেভাবে সিদ্ধান্ত নেবেন, সেটাই নির্ধারণ করবে সেই চুক্তির ফসল কিভাবে পাবেন। নিয়তি হলো স্টেশন। আপনি কোথা থেকে শুরু করবেন, কোথায় থামবেন। স্বাধীন ইচ্ছা হলো ট্রেনের গতি ও দিক, আপনি কিভাবে পৌঁছাবেন। অনেক সময় আমরা বলি যা হওয়ার তাই হলো। আসলে আপনি এমন সিদ্ধান্ত নিয়েছেন যা আপনাকে সেই পথে নিয়ে গেছে। অর্থাৎ নিয়তি হলো রোড ম্যাপ, আর আপনার চেতনা হলো গাড়ির স্টিয়ারিং। আত্মা কেন কিছু ঘটনা নির্ধারণ করে? বড় প্রেম, বড় ক্ষতি, বিশেষ কোনো সম্পর্ক, এগুলো আত্মার চুক্তির অংশ। কিন্তু আত্মা চায় না আপনি কষ্টে ডুবে থাকুন। সে চায় আপনি জেগে উঠুন, শিখুন, আরও আলোকিত হন। চোখ বন্ধ করুন, মনে করুন এটি এমন ঘটনা যা আপনি বদলাতে পারতেন না, তবুও তা আপনাকে বদলে দিয়েছে। এবার নিজের হৃদয়ের গভীর থেকে অনুভব করুন এবং বলুন, আমি আমার আত্মার পরিকল্পনায় আস্থা রাখি। আমি প্রতিটি মুহূর্তে নতুন পথ বেছে নিতে পারি। আমি নির্ধারিত নয়, আমি সৃষ্টিশীল আত্মা। মৃত্যু একটি শব্দ যেটিকে আমরা ভয় পাই, এড়িয়ে চলি, কিন্তু আত্মার দৃষ্টিতে মৃত্যু মানে কি শেষ? মৃত্যু মানে একটি নতুন দরজার খোলা, একটি নতুন যাত্রার শুরু। মৃত্যু আসলে কি? আমরা যা বলি মৃত্যু, তা হলো শুধু দেহের পরিত্যাগ। আপনার আত্মা বা চেতন অমর, আলোকিত, সে কখনো মরে না। দেহ থাকে পৃথিবীতে, কিন্তু আত্মা চলে যায় এক হায়ার ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সিতে, যাকে কেউ বলে পরকাল, কেউ বলে আত্মার জগৎ।
মৃত্যুর পর আত্মার যাত্রা কেমন? মৃত্যুর পরে আত্মা প্রথমে যায় ট্রানজিশন প্ল্যানে, একটি আলো ভরা বিশ্রামের জায়গা, যেখানে আত্মা অনুভব করে মুক্তির শান্তি। এরপর আত্মা করে লাইফ রিভিউ, তার জীবনের প্রতিটি কাজ, প্রতিক্রিয়া, অনুভব দেখে, কিন্তু বিচার নয়। সে আবার জন্ম নেবে নাকি কিছু সময় আলোকলোকে বিশ্রাম নেবে। আত্মার জগৎ কেমন? অনেকেই আছেন যারা নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স করেছেন এবং ফিরে এসেছেন। তারা বলেন, একটি আলো ছিল যেটা কোনো কষ্টের নয়, শুধু শান্তি। আমি আমার আত্মীয়দের দেখেছি যারা আগেই চলে গিয়েছিল। আমি অনুভব করেছি আমি ঘরে ফিরেছি। বিজ্ঞানেও ধীরে ধীরে আত্মার অস্তিত্ব ও মৃত্যুর পরবর্তী অবস্থার সম্ভাবনা মেনে নিচ্ছে। মৃত্যু মানে শেষ নয়, বরং আত্মার একটি পরবর্তী অধ্যায়, যেখানে নেই দেহের কষ্ট, নেই সীমাবদ্ধতা, শুধু আছে পিওর কনসিয়াসনেস। চোখ বন্ধ করুন। আপনার প্রিয় কেউ হয়তো এই মুহূর্তে এই আলোয় আছেন, তার আত্মা আপনার খুব কাছেই আছে। এবার বলুন ধীর স্বরে, আমি জানি মৃত্যু মানে শেষ নয়, আমি এক অমর আত্মা। আত্মা কি একবারের জন্যই পৃথিবীতে আসে? না, আত্মা বারবার ফিরে আসে যতক্ষণ না সে নিজের পাঠ সম্পূর্ণ করে, আত্মজ্ঞান, আত্মভালোবাসা অর্জন করে। পুনর্জন্ম মানে আত্মার স্কুল জীবন। আত্মা অনেক জীবন নিয়ে আসে। কোনো জন্মে আপনি সন্তান ছিলেন, আবার কোনো জন্মে মা বাবা। কেউ হয়তো ছিলেন আপনজন, আজ তিনি শত্রু। এই প্রতিটি রূপান্তরের মধ্যে দিয়ে আত্মা শেখে ক্ষমা, দয়া, আত্মনিয়ন্ত্রণ। কেন ফিরে আসে আত্মা? অসমাপ্ত কাজ শেষ করতে, ঋণ শোধ করতে, যেটিকে আমরা কার্মিক ব্যালেন্স বলি, আত্মিক দায়িত্ব পালন করতে, কোনো বিশেষ আত্মার পাশে আবার থাকতে। এখন নিজেকে বলুন, আমি এই জন্ম বেছে নিয়েছি আত্মার বিকাশের জন্য। আমি আগের ভুল থেকে শিখছি, আমি পূর্বজন্মের চক্রে আলোর দিকে এগিয়ে চলেছি। আপনার প্রতিটি চিন্তা, শব্দ, কাজ মহাবিশ্বে রেখে যায় কম্পন। এটাই কর্ম, আর এই কর্মই আপনার আগামী দিনের পথ তৈরি করে। কর্ম মানে শুধু ভালো বা মন্দ কাজ নয়, কর্ম মানে আপনার প্রতিক্রিয়া, আপনার নিয়তি, আপনার চেতনা। ভালোবাসা দিয়ে কর্ম করলে তা মুক্তি দেয়, লোভ, ভয়, প্রতিশোধ দিয়ে করলে তা বাঁধন তৈরি করে।
আপনি যেভাবে ভাবেন, আপনি সেভাবে আপনার জীবনকে গড়ে তোলেন। আপনার চেতনা, আপনার বিশ্বাস এই মহাবিশ্বকে নির্দেশ দেয় আপনি কি পাবেন। চেতনা মানে আপনার ভেতরের কম্পন। যদি আপনি নিজেকেই বলতে থাকেন আমি দুর্বল, আমি একা, আমি ব্যর্থ, তবে সেই তরঙ্গেই আপনি আটকে যাবেন। কিন্তু যদি আপনি বলেন আমি আলোর সন্তান, আমি শক্তি, আমি নির্ভীক, আমি পজিটিভিটিতে পরিপূর্ণ, তাহলে মহাবিশ্ব আপনার সঙ্গে সেই সুরেই বাজবে। চেতনার স্তর বাড়ানোর মানে আত্মার উন্নতি। এখন নিজের মনের গভীর থেকে অনুভব করুন এবং বলুন, আমি যা ভাবি তাই তৈরি হই। আমি আলোকিত চেতনায় বাস করি। আমার আত্মা শান্তির তরঙ্গে জেগে থাকে। আত্মার উদ্দেশ্য কি? আপনি এই পৃথিবীতে কেন এসেছেন? আপনি এই পৃথিবীতে এসেছেন কারণ আপনার আত্মার একটি কাজ আছে। আপনি এসেছেন আলো ছড়াতে, অন্যের হৃদয় ছুঁয়ে দিতে, আর নিজের ভেতরের সত্তাকে মনে করিয়ে দিতে। আপনি দেহ নন, আপনি চেতন আত্মা। আত্মার উদ্দেশ্য মানে সবসময় বড় কিছু নয়, কারো চোখে ভালোবাসা ফিরিয়ে আনা, নিজেকে ক্ষমা করা, নীরবভাবে পৃথিবীতে শান্তি ছড়িয়ে দেওয়া। আপনি এসেছেন একটি নির্দিষ্ট আলো নিয়ে, যেটা আর কেউ আনতে পারবে না। এটাই আপনার soul purpose. আপনি মহাবিশ্বের আলো বহন করতে এসেছেন। আপনার আত্মার উদ্দেশ্য স্পষ্ট। আপনি জেগে আছেন, আপনি পথিক, আপনি আলোকিত। এখন নিজেকে বলুন, আমি কে? আর উত্তর শুনুন নীরবতায়, আমি আত্মার আলো। spiritual truth এর আলো ছড়িয়ে দিন আরও অনেকের মাঝে। এই যাত্রা কেবল শুরু।